এক রাতে কালো ত্বক ফর্সা উজ্জ্বল ধপধপে টান টান হয়ে যাবে। যাদের স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, বয়স রিঙ্কেলস পড়ে গেছে, ঝুলে গেছে, বন্ধুরা 50-এর বয়সও হবে তোমাদের 20-র মতো ফর্সা উজ্জ্বল টান টান একদম চকচকে ফর্সা হয়ে যাবে। দুটো স্টেপ দেখাবো গ্লিসারিন এবং চিনি দিয়ে। পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট করবো, একদম কেটে কেটে দেখবে না, দেখলে কিন্তু তোমাদেরই লস হবে। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ বেল আইকনটা অল করে রাখবে। আর বন্ধুরা, এই ভিডিওটা যারা পুরনো বন্ধু আছো, যারা দেখতেছো, তারা প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। এটা দুর্দান্ত একটা রেমেডি যেটা তোমাদের স্কিনকে টান টান করবে, তোমাদের স্কিনকে চকচকে করবে, কালো দাগ ছোপ পিম্পল যত সমস্ত স্কিনের সমস্যা, সমস্ত সমস্যাকে দূর করবে। আর বিশেষ করে যারা হাউস ওয়াইফ, রান্না করো সবসময় স্কিনটা ঝলসে যায় আগুনের তাপে, একদম রান্নার তেল ছিটকে স্কিনটার কিন্তু 12 বেজে যায়। আর আমাদের যারা দেখবে স্কিন সারাদিনে একটা অনেক বেশি ধকল চলে যায় আমাদের স্কিনের মধ্যে, সেই ধকলটাকে কাটাতে এবং স্কিনটাকে রিপেয়ার করতে রাতে এই দুটো স্টেপ তোমরা করো। আমাদের স্কিন কিন্তু একদম চকচকে ফর্সা টান টান করে দিবে। অনেকের স্কিনে দেখবে বয়স না বাড়তে বয়সের মতন বয়স্ক লাগে, তো সেই বয়সের ছাপটাকে দূর করতে পারবে এবং স্কিনটাকে চকচকে করতে পারবে। তো চকচকে করার জন্য তোমরা নাও চকচকে চিনি। এই সাদা চিনিটা দেখতেও যেমন সুন্দর আর এটা স্কিনের জন্য ততটাই কার্যকরী। বন্ধুরা, এটা খাওয়ার জন্য উপকারী না হলেও আমাদের স্কিনের জন্য কিন্তু দুর্দান্ত কার্যকরী। চিনি এক্সফোলিয়েট করে স্কিনকে, স্কিনের মৃত চামড়া দূর করে, স্কিনের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে দূর করে, স্কিনকে টান টান করে। 1 চামচ মতো চিনি নিয়ে নাও। এরপরে নিয়ে নাও 1 চামচ মতো গ্লিসারিন। বন্ধুরা, 1 চামচ মতো নিয়ে নাও লেবু রস। এখানে আমি হাফ পাতি লেবুর রস কুইজ করে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে অবশ্যই লেবু রস দিবে। লেবু রসে থাকা সাইট্রিক অ্যাসিড আমাদের স্কিনকে ব্লিচের কাজ করে, স্কিনের কালো দাগ ছোপ চটজলদি মিলিয়ে দেয় এবং স্কিনটাকে অনেক বেশি ডিপ ক্লিন করে। তো লেবু আমরা হাতে কাটার সময় দেখতে পাই আমাদের হাতটা কতটা বেশি পরিষ্কার চকচকে হয়ে যায়। তো সেরকমই আমাদের স্কিনের ব্যবহার করলেও কিন্তু যে কোনো ইনগ্রিডিয়েন্টের সঙ্গে যদি ব্যবহার করো তাহলে কিন্তু স্কিনটাও পরিষ্কার। আর গ্লিসারিনের কথা কি বলবো, গ্লিসারিন স্কিনকে রিপেয়ার করে, স্কিনের খসখসে ভাব, রাফনেস ভাব, স্কিনের যত কালো প্যাচি ভাব সমস্তটাকে তুলতে সাহায্য করে। এভাবে মাসাজ করে ভালোভাবে পরিষ্কার করে নাও স্কিনটাকে। এটা একটা ডিপ ক্লিনজার, তোমরা এটা বানিয়ে রেখেও দিতে পারো। দ্বিতীয় স্টেপে তোমরা একটা ক্রিম বানিয়ে নাও। এটা নাইট রিপেয়ার ক্রিম বলতে পারো, এটা একটা তোমরা night cream বলতে পারো, দুর্দান্ত night cream, যেটা হাজার হাজার টাকার night cream ফেল হয়ে যাবে। তো তার জন্য 1 চামচ মতো গ্লিসারিন নিয়ে নাও, 1 চামচ মতো নিয়ে নাও অ্যালোভেরা জেল। ব্যাস, এই দুটো ইনগ্রিডিয়েন্টকে মিক্সড করো। আর এর মধ্যে আরও দুটো ইনগ্রিডিয়েন্ট আমি মেশাবো, যেটা তোমরা হাতের কাছে সচরাচর পেয়ে থাকো, সেটা হচ্ছে বেবিদের ময়শ্চারাইজার। এই বেবিদের ময়শ্চারাইজার প্রত্যেকের ঘরেই থাকে। তো বেবিদের ময়শ্চারাইজার আমাদের ত্বককে কিন্তু বেবিদের মতোই নরম সফট তুলতুলে করে। আর বেবিদের ময়শ্চারাইজার প্রত্যেকটা স্কিনের জন্যই সুটেবল হয়ে থাকে। তো এই বেবিদের ময়শ্চারাইজার নিয়ে নাও এখানে 1 চামচ মতো। তো বন্ধুরা, এই বেবিদের ময়শ্চারাইজার তোমাদের সারা রাতে স্কিনটাকে একদম পুষ্টি যোগাবে, স্কিনটাকে নরম করবে, স্কিনটাকে টান টান করবে। তারপর নিয়ে নাও তোমরা এখানে একটার মতো ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমাদের স্কিন অয়েলি থাকে তাহলে একটা, আর যদি স্কিন খসখসে রাফ হয়ে থাকে তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। যাদের একটু বয়স বেড়ে গেছে তারা এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। অনেকের দেখবে বয়স বাড়ার সাথে সাথে স্কিনটা কুঁচকে গেছে, একদম ঝুলে গেছে, তাদের স্কিনের জন্য দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। ভিটামিন ই ক্যাপসুল ত্বককে টান টান করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে এবং চোখের তলার কালি, যে কোনো দাগ ছোপকে দূর করতে সাহায্য করে এই ভিটামিন ই ক্যাপসুল এবং আমাদের ত্বকের চকচকে ফর্সা করে। তারপর নিয়ে নাও এক চামচ মতো কফি পাউডার। এই কফিতে থাকা অ্যান্টি এজিং এবং ক্যাফাইন আমাদের ত্বককে টান টান করে, বয়সের ছাপ দূর করে, ত্বককে একদম গ্লো করে দেয়, ফর্সা উজ্জ্বল করে। আর বন্ধুরা, ত্বকের কালো দাগ ছোপকে দূর করতে সাহায্য করে এবং ব্রণ পিম্পলের মতো সমস্যাকে দূর করে। তাহলে এই ক্রিমটা বুঝতে পারতেছো যে তোমাদের ত্বকের যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত ত্বকের ফেস করে থাকি, আমাদের ত্বকের মধ্যে পিম্পল ভর্তি হয়ে যায়, র্যাশের প্রবলেম হয়, বয়সের ছাপ, কালো দাগ ছোপ সমস্তটাকে দূর করতে পারে এই ইনগ্রিডিয়েন্টগুলো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এই ইনগ্রিডিয়েন্টগুলো কতটা পাওয়ারফুল। আর মাত্র কয় টাকা করে কিনতে এই ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু তোমরা কিনে এই ক্রিমটা বানিয়ে নিয়ে রাতে একটা সুন্দর night cream বানিয়ে রেখে দাও 7 দিনের জন্য। এই ক্রিমটাকে তোমরা ডেলি ডেলি ব্যবহার মানে ইউজ বানাতেও হবে না, তোমরা এটাকে ডেলি ইউজ করবে এবং একদিন করে বানাবে। 7 দিনের জন্য বানিয়ে রাখো বন্ধুরা, 7 দিন পর পর আবার বানাবে। এতটাই পাওয়ারফুল ক্রিম যে তোমরা এটাকে বানালে নিজেরাই এই ক্রিমটার ফ্যান হয়ে যাবে। প্রথমে স্কিনটাকে ক্লিন করে নিলে এরপর পুরো স্কিনের মধ্যে ডট ডট করে মাসাজ করে নাও। স্কিনে মাসাজ করলে তোমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, স্কিনটা অটোমেটিক গ্লো করবে, স্কিনের মধ্যে ভিতরে স্কিনের ক্রিমটা ঢুকে যাবে এবং স্কিনের যে একটা সতেজ বা একটা নরম কোমল ভাব সেটা কিন্তু ফিরে আসবে। তো পুরো স্কিনটাকে ম্যাসাজ করে নিলে তারপর ঘুমোতে যাও, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। পরের দিন সকালেই দেখতে পারবে স্কিনের মধ্যে কতটা এফেক্ট চলে আসে, কতটা পাওয়ারফুল এই ক্রিমটা এবং কতটা ফর্সা চকচকে টান টান হয়ে গেছে। তোমরা রেগুলার বেসিসে এই ক্রিমটাকে ইউজ করতে থাকো, তোমাদের কালো কুঁচকে যাওয়া ত্বক কিন্তু ফর্সা চকচকে হয়ে যাবে। আর বন্ধুরা, এই ক্রিমটা বানিয়ে যে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে দাও। আর যদি এই ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো, তাহলে কিন্তু তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হবে এবং সুন্দরভাবে এই সামান্য ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে একটা সুন্দর night cream বানাতে পারবে। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, তাতে করে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। আর এখানে আমি যে যে ইনগ্রেডিয়েন্টগুলো মিশিয়েছি তার একটা ইনগ্রেডিয়েন্টও যেন বাদ না পড়ে, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট দিয়েই তোমরা এই ক্রিমটাকে তৈরি করবে। Thank you so much.